জমিনের মধ্যে কি রাখা তাহলে কপাল আল্লাহ বানাই সেনি সেজদার জন্য সেজদার জন্য বাতের জন্য দুনিয়াবি বিষয়ের জন্য দুনিয়াবি বিষয়ের জন্য দুনিয়ার খাদ্য খাবার বন্ধু আল্লাহ তাআলা এমনিই খাও এমনিই খাও দুনিয়ার খাবার পেশাব পায়খানা ঘুম যৌন চাহিদা এগুলো আল্লাহ তাআলা কুত্তারও পূরণ করে কুত্তাও খায় কুত্তাও ঘুমায় কুত্তাও পেশাব পায়খানা করে কুত্তারও যৌন চাহিদা পূরণ হয় এজন্য কুকুরেরও বাচ্চা কাচ্চা হয় না তাহলে এরই নাম যদি জীবন হয় তাহলে ওই জানোয়ারের সাথে তফাত কি মানুষ মানে তাকে বলে যে ভাত খায় মানুষ তাকে বলে যে ঘুম যায় তো জানোয়ার ঘুমায় না জানোয়ার পেশাব পায়খানা করে না তো তাইলে হে আর মানুষের তফাত কি তাহলে তফাত ভিন্ন কিছু ভাত মাছ চাল ডাল আহার নিদ্রা এর নাম মানুষ না বন্ধু এ তো জানোয়ারেরও আছে তাহলে মানুষ আলাদা কি যে গোলামি করে যে সেচতা করে যে মালিক চেনে যে আখেরাত চেনে যে গন্তব্য চেনে তাকে মানুষ বলে তাকে মানুষ বলে আমি আসলাম থেকে আমি যাব কোথায় আমারে পাঠাই লোকে এই সুন্দর আসমান ও জমিন এই কায়নাদ দিয়ে যিনি আমাকে লালন পালন করছেন তিনি আমার কাছে কিছুই চান না কি দোস্ত কি পড়লা প্রিয় ভাই বলো কি পড়লো কি গোড়ার গাছ কাটলা আল্লাহ চেন না একমাক্ত নামাজ পড়তে মন চায় না তোমার মতো সাগর কি আরে হাইওয়ান কি পড়লা